লে আজ জাঙ্গা জীবন শেষ করে দেব। আমি মাস্টার মোহাম্মদ পান্ডা, সকালে পুটকি দিয়ে চলে দেবো আন্ডা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই চুপ! বেশি হাসি হাসি করলে কালুর বাড়ির দামড়া দেখাবো। ওই কালকে যে পড়াটা দিছি সবাই কি মুখস্থ হয়েছে?
জি স্যার, পড়া মুখস্থ হয়েছে।
দাঁড়া, পড়া ধরতেছি। কাকাকে ধরি, কাকাকে ধরি। এই কালু,
কি
মুই তোর খালু।
স্যার, এই পড়া কোন বইত আছে?
এ পাগলা, এটা তো বইয়ের পড়া না, এটা তো ছন্দ।
अच्छा।
এটা ছন্দ মুখস্থ করে রাখ, পরীক্ষা আসতে পারে। এ আদা হলে কালকে যে দুই ভাই রচনা দিছি পড়ে তো।
এক গ্রামে ছিল দুই ভাই, ওলা মিলে মিশে সহবাস করতো,
এই চুপ! এটা সহবাস না, এটা বসবাস। আবার পড়, তোর পড়া হয় নাই।
বসবাস করতো।
अच्छा।
তোমার দুই ভাই একদিন বেলবাল গেছে, বেলবার দায়া পিছলি খায়া পলে গেছে।
ठीक है।
এ পড়া থামালু কে? ক।
না, ও যাবার নয়।
এ ক। ও ভাই রে ভাই, সারাদিন টিকটক দে। আর তোর কালকে স্কুল থেকে বের করে দেবো। এই তোকে আমি কালকে বাবার রচনা দিছি, তুই মুখস্থ করি বল তো।
কাম সারছে রে, স্যার তো বলছে বাবার রচনা মুখস্থ করে আসতে, আমি তো বন্ধুর রচনা মুখস্থ করে আসছি। স্যার মনে হয় আজ মারবে রে।
আরে সমস্যা নাই, বন্ধুর জায়গাত বাপ লাগে দে, তাই হবে।
अच्छा।
স্কুলে আমার অনেক বাবা আছে। স্কুল গেলে প্রতিদিন আমার নতুন নতুন বাবা হয়। বাবাগুলোর মধ্যেও একজন বেস্ট বাবাও আছে।
এই তোর এটা পড়া, হ্যাঁ? এই, এই বুড়া গাদার ঘরে, এলে তোমার পড়া, হ্যাঁ? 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 এলে কোন পাগল পাগল দিয়া আমার স্কুল বন্ধ। এই বুড়া গাদার, এই, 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 একলা একদম, একলা বলে আমার স্কুল। স্কুলে আমার স্কুলে আমার ধ্বংস করে দেবে। লে আজ জাঙ্গা জীবন শেষ করে দেবো। আমি মাস্টার মোহাম্মদ পান্ডা, সকালে পুটকি দিয়ে চলে দেবো আন্ডা।
স্যার, দিলে হাসে নাগা আন্ডা দেন না, নাই সকাল পর বাস্তা আটকিবি।
বাহ, তোর তো ভালো বুদ্ধি, এত বুদ্ধি তুই কুটি পাস?
স্যার, মুই না সকালবেলা করে উঠি দুটো ডিম খাং, সেজন্যই মোর মাথাত এত বুদ্ধি।
শালার বেটা, শালার বেটা, ওই তোদেরকে নিয়ে আর পারলাম না, আমার আমার জীবনটাই ধ্বংস করলাম। এই তাহলে কত দুই থেকে দুই বাদ দিলে কত থাকে?
স্যার, দুই থেকে দুই বাদ দিলে চার থাকে।
ওর মাথাটাই খেয়ে ফেলে। আচ্ছা তুই মনে কর তোকে আমি দুটো পড়া রাখছো, তুই দোনো দুটোই খেয়ে ফেলাছিস, আর তুই কি থাকে?
স্যার, তাহলে মনে করো ডাল থাকে।
আমি পারি না, আর পারি না।
স্যার, এটা হয় নাই স্যার, এটা মুই জানং।
আচ্ছা কত দাম কি থাকে?
ডালের সাথে একটা ডিমও ছিল।
যা, তোদের দ্বারা আর লেখাপড়া হবে না, তোদের ছুটি।
স্যার, আমার বাড়িতে প্রশ্ন ছিল।
কি প্রশ্ন?
নারিকেল ছোট থাকতে কি হয়?
বা
আমরা।